এক দেশে বদমেজাজি একজন বাদশা ছিলেন। বাদশাহ এত খারাপ ছিল, এই বাদশাহ একদিন চেরি কাটতে গিয়ে হাতের আঙ্গুলের ডগা কেটে ফেললেন। বাদশাহ যখন হাতের আঙ্গুলের ডগা কেটে ফেললেন, তখন বাদশার সামনে উজিরে আজম দেখতে পাইলেন যে বাদশার হাতের ডগা কেটে গেছে। বাদশার যখন হাতের ডগা কেটে গেল, উজিরে আজম ডাক দিয়া বলে, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। বাদশার মেজাজ গরম হয়ে গেল, আমার হাত কেটে গেছে। আর উজিরে আজম ডাক দিয়া বলে, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই নাকি করেন। হ্যাঁ উজিরে আজম, তোমার আমি শাস্তি দিব, অপেক্ষা করো। তবে এখন উজিরে আজমকে শাস্তি দেওয়া যাবে না, কারণ এই উজিরে আজম সে অনেক ভালো একজন মানুষ, এই রাজ্যের সবাই তার প্রতি সন্তুষ্ট। এমনকি এই উজিরে আজমকে যদি বাদশাহ কখনো গালি দেয়, রাগারাগি করে, সবাই বাদশার উপর রাগ হয়ে যান। এইবার বাদশাহ চিন্তা করলেন যে উজিরে আজমকে সরাসরি শাস্তি দেওয়া যাবে না, তাকে গোপনে শাস্তি দিতে হবে। বাদশাহ চিন্তা ভাবনা করিয়া গভীর গবেষণা করলেন এবং বাদশাহ একদিন উজিরে আজমকে ডাক দিয়া বলে, হে উজিরে আজম, চলো চলো আমরা হরিণ শিকার করার জন্য বের হয়ে যাব। বাদশাহ হরিণ শিকার করার জন্য বের হয়ে গেলেন। বাদশাহ যখন হরিণ শিকার করার জন্য বের হয়ে গেলেন, বাদশাহ রাস্তার মধ্যে গিয়া উজিরে আজমকে দাঁড় করাইলেন, উজিরে আজমকে নামাইলেন। উজিরে আজমকে ডাক দিয়া বলে, হে উজিরে আজম, সেই দিন তুমি আমারে কত কথা বললা, আমার হাত কেটে গেছে, আর তুমি বলছো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এখন তোমাকে দেখাবো আল্লাহ ভালোর জন্য করেন না খারাপের জন্য করেন। উজিরে আজমকে ডাক দেওয়া বলে, এখন হবে ফাইনাল খেলা। হ্যাঁ উজিরে আজম, এই যে সামনে কূপ দেখতে পাও? বলে হ্যাঁ, এই যে কূপ দেখা যায়। বলে এই কূপের মধ্যেই তোমার এখন ফেলে দেব। উজিরে আজম ডাক দিয়া বলে, আমি এই কথা বলার কারণে তুমি আমারে এই কূপের মধ্যে ফেলে দেবে? বলে হ্যাঁ। তুমি এই কথা কেন বললা? আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, এই কথা তুমি কেন বললা? তোমার এই কূপের মধ্যে ফেলে দিব। সবাই ধরিয়া এই উজিরে আজমকে কূপের মধ্যে ফেলে দিলেন। কূপের মধ্যে ফেলে দিয়া এইবার বাদশাহ ঘোড়ার উপরে সাওয়ারি হইয়া ঘোড়ার উপরে বসিয়া এইবার বাদশাহ তার গতিতে হরিণ শিকার করার জন্য দৌড়াইতেছিলেন। বাদশাহ হরিণ শিকার করার জন্য যাইতে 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 অনেক দূর চলে গেলেন। বাদশার ঘোড়ার এত পাওয়ার, বাদশার ঘোড়ার এত জোর, বাদশার ঘোড়া দৌড়াইতে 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 অনেক দূর চলে গেল। বাদশার আশেপাশে যারা ছিলেন কেউ বাদশাকে আর অনুসরণ করতে পারে নাই, সবাই বাদশাকে হারাইয়া ফেলাইছে। এইবার বাদশাহ যখন সবাইকে হারাইয়া ফেললো, বাদশাহ দেখতে পাইল যে সে তার রাজ্য ছাড়িয়া অন্য একটা রাজ্যের মধ্যে ঢুকে গেলেন। বাদশাহ যখন অন্য একটা রাষ্ট্রের মধ্যে ঢুকে গেলেন, বাদশাহ অন্য একটা রাষ্ট্রের মধ্যে যাওয়ার পর এইবার ওই দেশের সেনাবাহিনী বাদশাকে দেখে দাঁড় করাইলেন, দাঁড়ান, আপনি কোথায় যান? বলে আমি হরিণ শিকার করার জন্য বের হইছি। বলে আপনার যে ঘোড়া, এই ঘোড়াটা কার? ওই দেশে প্রধানমন্ত্রীর ঘোড়া, ওই দেশের রাজার ঘোড়া কিছুদিন আগে চুরি হয়েছে। এক চোর ওই ঘোড়াটা ওই রাজার থেকে চুরি করিয়া এই রাজার কাছে বিক্রি করে দিছেন। এই রাজার কাছে ঘোড়া বিক্রি করার পর এই ঘোড়ায় বসিয়া রাজা হরিণ শিকার করার জন্য বের হয়ে গেলেন। যখন সেনাবাহিনী দেখতে পাইলেন, সেনাবাহিনী তাকে আটক করলেন, জেলখানায় বন্দি করলেন। জেলখানায় বন্দি করার পর কিছুদিন পরে এই দেশের নিয়ম ছিল প্রতি বছর তাদের দেবতার নামে একজনকে বলি দিবে। ওই সময়টা ছিল বলি দেওয়ার সময়। এইবার বলি দেওয়ার যখন সময় হয়ে গেল, জেলখানা থেকে কিছু মানুষকে আনিয়া বলি দেওয়া হইতো। জেলখানায় চলে গেল। জেলখানা থেকে বাদশাকে দেখিয়া বলে, এই ব্যক্তিটা অনেক সুন্দর, এই ব্যক্তিকে বলি দেওয়া হবে। যখন বাদশাকে বলি দেওয়ার জন্য মঞ্চে উঠাইল, তখন তাকায় দেখে বাদশার হাতের আঙ্গুলের ডগা কাটা। এরে তো ফাঁসি দেওয়া যাবে না। কেন ফাঁসি দেওয়া যাবে না? বলে দেবতার নামে যাকে আমরা বলি দিব, যাকে আমরা ফাঁসি দিব, তার গায়ে কোনো দাগ থাকা যাবে না। দেবতার নামে যাকে আমরা ফাঁসি দিব, যাকে আমরা বলি দিব, তার গায়ে দাগ থাকা যাবে না। এই কথা বলার পর বাদশাহ একটু সান্ত্বনা পাইলেন, বলে হ, মনে হয় বাইসিয়া গেলাম। এইবার বাদশাকে নামাইয়া জেলখানা থেকে আর একটা মানুষরা নিয়া বলি দেওয়া হলো। এইবার বাদশাকে যখন নামাইয়া নিলেন, বাদশাকে নামাইয়া বাদশাকে ছাড়িয়া দিলেন। এইবার বাদশাহ মনে মনে ডাক দিয়া বলে, আজ মনে হয় ওই দিনটা পালন হয়ে গেল যে আল্লাহ যা করেন অবশ্যই বান্দার ভালোর জন্যই করেন।